এভরিওয়ান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি জাহান আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার পাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোদেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিওয়ার সাত সিঙ্গাপুরে বাইশ ক্যারট গহনা ভরিতে উনিশ ডলার দাম বেড়ে প্রতি ভরি চোদ্দশো আট সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো বিশ দশমিক সত্তর সিঙ্গাপুর ডলার চব্বিশ ক্যাট পিওর স্বর্ণ প্রতি গ্রাম একশো বত্রিশ দশমিক আশি সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি পনেরোশো উনপঞ্চাশ সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে এছাড়াও মালয়েশিয়াতে বাইশ ক্যাট গহনা ভরিতে সত্তর ইঙ্গিত দাম বেড়ে চার হাজার সাতশো রিঙ্গিত নির্ধারিত করা হয়েছে এবং প্রতি গ্রাম চারশো তিন রিঙ্গিত চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ ভরি চার হাজার আটশো সাতাশি রিঙ্গিত এবং প্রতি গ্রাম চার করে ধার্য করা হয়েছে ভিভার্স আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দার রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসনের কারণে তৈরি হওয়ার সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণতাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য